আমার নাম পিয়া ঘোষ, আমি খড়িবাড়িতে থাকি। বছরে 500 টাকা করে দেয়া হয় কন্যাশ্রী প্রকল্পের জন্য, আর 18 বছর হলে 25,000 টাকা দেয়া হবে। কন্যাশ্রী প্রকল্প থেকে যে বছরে 500 টাকা করে দেয়া হচ্ছে, এটা আমার পড়াশুনোর যে এত বেশি খরচ তার অনেকটাই কমাতে পেরেছে। আর আমার বাবা মায়ের যে অনেক ইচ্ছেও ছিল আমি অনেকটা পড়াশুনো করব, আর তাদের টেনশনও ছিল যে আমি অতটা টাকা আমার বাবা মা কোথায় পাবে। তাই 500 টাকা যে পেয়েছি তাতে আমার বাবা মাও খুব খুশি আর আমি নিজেও খুব খুশি। এই 2 বছরে আমি অনেক কিছুই শিখতে পেরেছি এর থেকে। ড্রামা আছে, সফটওয়্যারের কাজ আছে, ক্যারাটেও শেখানো হয়। এই কন্যাশ্রী প্রকল্প শুরু হয়ে আমাদের গ্রামেও অনেক রকম উন্নতি আমি দেখতে পাচ্ছি। অনেক মেয়েরা তাদের ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল অনেক পড়াশুনো শিখবে, বাবা মায়ের আর্থিক সমস্যার কথা ভেবে তারা অনেকটা এগিয়ে যেতে পারতো না। কিন্তু এখন এই যে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছে, এতে মেয়েরাও তাদের পড়াশোনাটাকে অনেকটা চালিয়ে যাওয়ার উৎসাহ পেয়েছে।